সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ
এমনি সমস্যা আছে নাই।
তেইশে আগস্ট দু হাজার একুশ সোমবার অবস্থান করছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে হাটটি, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বড় হয়, সোমবারে ছোট হয়। তো আজ সোমবার এই যে আপনারা দেখছেন যে আমি যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় ছোট ছোট বাছুর গরুগুলো বিক্রি হয়। তো আজকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
দাঁড়ান, ভিডিও হবে এটা। আরে ভিডিও হবে।
আচ্ছা, এই যে এই যে ভাই, কত টাকায় নিলেন?
হ্যাঁ
কত টাকায় নিলেন?
এটা সাড়ে সাত নিচে বা সাড়ে সাত না খাইতে আট পড়ে গেছে।
সাড়ে সাত লেখা যায় আট।
দেখেন দেখেন ভিডিও করেন।
হ্যাঁ
আরে দেখেন,
সাত হাজার টাকা তো গরু পাওয়া যায়।
হ্যাঁ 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 এই বাছুর গুণা থেকে পাওয়া গেল, বাছুর থেকে পাওয়া গেল ভাই।
এর ভাই একটা খাসি, হ্যাঁ বাছুর, তাই জন্য পাওয়া গেল। এটা কি করবেন?
এটা কুসুম।
পুষিবেন?
হ্যাঁ না, আমার শালা নিছে।
ও আপনি নিলেন? ও আপনি নিছেন। এটা পালবেন?
হ্যাঁ পারবো।
কত টাকা নিলেন?
সাত হাজার বল মনে করেন না খাই দিয়ে এই আট হাজার পয়সা।
লেখাই দিয়ে আট হাজার বললো। দেখি দেখি, এটা এটা বকনা না আরিয়া?
দাও ভাই ভিডিও করি। হ্যাঁ দামুর
দামুর।
পাচ্ছি। দেখেন সাইজ কিন্তু ভালো না, সম্ভবত দুধ খেতে পায় না মায়ের, এজন্য এর অবস্থা এরকম।
যাও, এটা টিভি চ্যানেলে চলে গেল, যাও যা চ্যানেলে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যান, এই যে এ পাশে দেখছি,
অনলাইনে চলে গেছে, অনলাইনে চলে গেল।
এগুলো এগুলো কার ভাইয়া? আপনার ভাইয়া? এটা কত টাকা চাইলেন দাম?
ওরা দাম দাম কত? সাড়ে তেরো ভাই।
সাড়ে তেরো বলছে। আচ্ছা, সাড়ে তেরো বলছে, দিবেন না? কত হলে দেওয়া যাবে? পনেরো হাজার টাকা। এগুলো তো দুধ ছাড়ে নাই, দুধ ছাড়ছে। আর ওইটা কত টাকা? ওইটা কত টাকা?
একই দাম ভাই,
এটাও পনেরো হাজার টাকা। আচ্ছা, এগুলোই তো কিছুদিন আগে আপনারা বারো হাজার টাকায় বিক্রি করছিলেন, আর আজকে তিন হাজার টাকা দাম বাড়ে গেছে।
বাজার বেশি আর
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, বাজার বেশির পিছনে কারণ কি বলেন তো একটু?
পাটির আসে।
পাটির আসতেছে এই জন্য দাম বাড়ে গেছে, আপনাদের কপালও ফুলে গেছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে এটা কার? এটা ওটা এটা বেচছিলেন?
ওটা বেচলাম
কত বেচছিলেন একটু দেখি ভাইজান। বারো হাজার টাকা। এই যে দেখেন, এটা বেচলেন বারো হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ সাইকেল ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কত দাম চাইলেন বকনা শাহিওয়াল?
বিশ হাজার ভাই।
বিশ হাজার। কত বলে ক্রেতা? কত বলে?
ষোলো সতেরো
ষোলো সতেরো পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। এই যে সাড়ে উনিশ হাজার টাকা হলে এটা। এটা কার ভাই? আপনার? কত দাম চাইলেন?
সাড়ে বাইশ দাম ভাই।
সাড়ে বাইশ। বকনা, বকনা গরু এত দাম?
ভাই ভাই
কত বলে ক্রেতা? কত বলে?
ষোলো সাড়ে ষোলো বলে ভাই।
ষোলো সাড়ে ষোলো। কত হলে বিক্রি করবেন?
সতেরো সাড়ে সতেরো হলে দিয়ে দেবো।
সতেরো সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে
কত ভাই?
সাড়ে বাইশ চাওয়া, দাম করে নিয়ে লাগবে না ভাই। কত পর্যন্ত দাম বলছে এটা? সতেরো সাড়ে ষোলো পর্যন্ত বলছে। এই যে ভাই, এই যে মাঝখানে এটা কত টাকা চাইলেন দাম? এটা কত চাচ্ছিলেন ভাইয়া? সাড়ে ষোলো। আচ্ছা, কত এখন পর্যন্ত কত দাম উঠছে? সাড়ে চোদ্দ পনেরো। এই যে লালটা। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যায়? কত? সাড়ে ষোলো। সর্বশেষ সাড়ে ষোলো হাজার টাকা বিক্রি হবে।
চার ইঞ্চি করে লাভি না থাকলে নেন না।
এটা কত চাচ্ছিলেন?
কোনটা?
ওইটা ওইটা
ওটা তেইশ দাম।
উনিশ বিশ,
তেইশ, তেইশ দাম।
ও তেইশ। বকনা বকনা শাহিওয়াল, এই যে নাভি ঝুলানো না।
বকনা।
আচ্ছা, কত পর্যন্ত দাম বললো?
আঠারো সাড়ে আঠারো
আঠারো সাড়ে আঠারো। লাস্ট চিন্তা ভাবনা কত চাচা? উনিশ। এই যে দেখেন উনিশ হাজার। আর এই যে এটা তার পাশেরটা, এটাও উনিশ।
একই দাম কত? একই দাম
সর্বশেষ উনিশ হাজার টাকা। দেখানোর চেষ্টা করি আপনাদের।
থেকে লাভি
আচ্ছা, এটা এটা কত টাকা চাইলেন ভাই?
এটা চব্বিশ দাম ভাই।
চব্বিশ। কত বলে ক্রেতা? কত বলে?
এটা আঠারো সাড়ে আঠারো বলে।
আঠারো সাড়ে আঠারো। সর্বশেষ কত হলে দিবেন ওটা?
এই যে মনে করো বিশ হাজার হলে দেবো।
বিশ হাজার, এর নিচে হবে না।
না, এর নিচে হবে না।
সর্বশেষ বিশ হাজার হলে যেটা বিক্রি হবে, সর্বশেষ বিশ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই যে বাচ্চাটা তো দুধ ছাড়ে নাই, দুধ ছাড়ে নাই, ওতে বিক্রি করছেন, আপনাকে মায়া লাগছে না, কষ্ট লাগছে না?
দুধ খায় না, অতই বেচায়। মানা মানে সাড়ে সাত দাঁড়াচ্ছে।
হ্যাঁ, কত টাকা দাম চাইলেন? কত টাকা দাম চাইলেন?
দাম চাচ্ছি সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। বকনা গরু। কত পর্যন্ত দাম বললো?
দেখো ভাই সুন্দর জিনিসের।
কত পর্যন্ত দাম বললো?
সাড়ে ষোলো চাওয়া দাম সাড়ে ষোলো
সাড়ে ষোলো। বিক্রির দাম সাড়ে ষোলো। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
বলে দশ এগারো দশ
দশ এগারো।
ভাই স্যার ভাই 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 রে এই আমরা
এই যে এটা কত দাম চাইলেন ভাইয়া?
দাম আছে ছাব্বিশ।
ছাব্বিশ। শাহিওয়াল বকনা।
হ্যাঁ হ্যাঁ
এখন পর্যন্ত কত দাম বলছে?
বাইশ বলে, বাইশ।
বাইশ বলে। লাস্ট কত হলে দেওয়া যাবে?
চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ হাজার হলে। এই যে বেশ সুন্দর সাইজ, এই জন্য রেট বেশি। ভাই এটা বকনা না? কত দাম চাইলেন এটা?
আঠারো হাজার টাকা। কত বলে ক্রেতা, কত বলে? সাড়ে পনেরো। কত হলে বিক্রি করা যাবে এটা? সাড়ে সতেরো হাজার। বকনা গরু সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হবে। আমবাড়ি হাটে কিন্তু প্রচুর পরিমাণে এই ছোট গরু উঠে, যার ফলে কিন্তু সুস্পষ্টভাবে আমরা দেখাতে পারি না, তবে চেষ্টা করি আর কি। ভাইয়া এই দুটো আপনার? এই যে এটা কত টাকা দাম চাইলেন?
ওরা কিনে আছে আমার ভাই।
কেনাই আছে বাইশ। বকনা, বকনা না? কত পর্যন্ত বললো দাম, কত বলে?
এখন তো কত দাম, কত আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। কত হলে বিক্রি করবে?
তো এটা তো দাম তেইশ হাজার হলে বেচা যায়।
তেইশ হাজার হলে। এত দাম বেশি কেন? আর এটা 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 এটা
চব্বিশ।
চব্বিশ হাজার টাকা। দেশি, দেশি
শাহিওয়ালের মাল ভাই।
শাহিওয়াল, চব্বিশ হাজার টাকা।
বাবা দাম তো এই জন্য দাম কম করেছে।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। এটা কত টাকা চাইলেন দাম চাচা?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ। বকনা, দেশি, দেশি। কত পর্যন্ত দাম বললো?
দাম করছে মোটামুটি বাইশ হাজার।
বাইশ। কত হলে বিক্রি করবেন?
ওরা
তেইশ হাজার। তেইশ হাজার হলে বিক্রি। আচ্ছা ধন্যবাদ। বকনা গরু আমরা যেগুলো দেখালাম, এই যে এটা, এটা তো সার না ভাইয়া? কত দাম চাইলেন?
পঁচিশ,
পঁচিশ। কত বলে ক্রেতা, কত বলে?
বিশ, আঠারো, উনিশ।
বিশ, আঠারো, উনিশ। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? কত হলে বিক্রি করা যাবে? একুশ হাজার টাকা। এই যে ষাটটা। ভাইয়া এটা কত দাম চাইলেন? এটা এটা
বত্রিশ দাম ভাই, বত্রিশ।
ওইটা বত্রিশ হাজার টাকা। এত দাম বেশি? কত বলে, কত বলে, কত বললো? ছাব্বিশ পর্যন্ত দাম বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? সাড়ে সাতাশ। আড়িয়া গরু।